আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আব্দুল আজিজ মিঠুন, ইজি সলিউশন বিল্ডার্সের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি এখন অবস্থান করছি এন ব্লকে, এন ফর ন্যাশনাল। এন ব্লকে একটি প্রাইম লোকেশনে অবস্থান করছি। অত্যন্ত সুন্দর পরিবেশ দেখতেই পাচ্ছেন, কনস্ট্রাকশনের কাজ চলমান এবং দেখতেই পাচ্ছেন চারদিকে খুবই সুন্দর পরিবেশ। বসুন্ধরা বাজার প্রতিদিন। আমি দাঁড়িয়ে আছি এন ব্লকের প্রাইম লোকেশনে। দেশ কিংবা বিদেশে অবস্থান করছেন এরকম কোনো ল্যান্ড ওনারগণ, সম্মানিত ল্যান্ড ওনারগণ, যাদের এন ব্লকে প্রাইম লোকেশনে প্লট রয়েছে কিন্তু আপনি বিশ্বস্ত কোনো এজেন্সি বা মাধ্যম পাচ্ছেন না আপনার ল্যান্ডটি, মূল্যবান ল্যান্ডটি বিক্রয় করার জন্য, সেক্ষেত্রে ইজি সলিউশন বিল্ডার্স হতে পারে আপনার অত্যন্ত বিশ্বস্ত সহযোগী। অত্যন্ত বিশ্বস্ত সহযোগী হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। কারণ আমরা ইজি সলিউশন বিল্ডার্স আপনার প্লটের পেপারস নিয়ে বিভিন্ন জায়গা প্রেরণ করা, বিভিন্ন জায়গা পাঠানো, এই ধরনের কার্যক্রম থেকে আমরা বিরত থাকি। আমরা অত্যন্ত বিশ্বস্ততা এবং গোপনীয়তার সহিত আপনার সকল কার্যক্রম, সকল ধরনের কার্যক্রম সম্পাদন করে থাকি। কারণ ইজি সলিউশন বিল্ডার্স মনে করে একজন ক্রেতা এবং বিক্রেতাই ইজি সলিউশন বিল্ডার্সের মূল এবং মহানায়ক। তাই এই মহানায়কগণকে আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে থাকি। সেক্ষেত্রে একজন ল্যান্ড ওনারগণ, একজন ল্যান্ড ওনারের কোনো ধরনের কোনো কার্যক্রম আমরা রাখি না, কারণ আমরা আমাদের দক্ষ টিম দ্বারা সকল কার্যক্রম পরিচালনা করে থাকি। তাই সেক্ষেত্রে আপনি সকল ধরনের সলিউশন এই ইজি সলিউশন বিল্ডার্সে পেয়ে থাকবেন। আপনার হয়রানিমূলক কার্যক্রম, দৌড়াদৌড়ি, ছোটাছুটি কোনো ধরনের কিছু করতে হবে না। আপনি শুধু আমাদের কার্যক্রমের অংশ বিশেষ কিছু ফর্মালিটিস আছে সেগুলো মেনটেন করলে আমরা সকল ধরনের কার্যক্রম আমরা ইজি সলিউশন বিল্ডার্সের পক্ষ থেকে করে থাকবো ইনশাল্লাহ। তা সেক্ষেত্রে আপনি যোগাযোগ করুন আমাদের ইজি সলিউশন বিল্ডার্সের ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে। আমাদের নিজস্ব বায়ার রয়েছে। আমরা তিন মাস, ছয় মাস, পাঁচ মাসের যে একটা বায়না নামা নিয়ে ঘোরানো, অতিষ্ঠ করে তোলা ল্যান্ড ওনারগণের সেই ধরনের কার্যক্রম থেকে বিরত থাকি। আমরা এট এ টাইম আপনার সকল ধরনের অর্থনৈতিক যে কার্যক্রম আছে সেটা এট এ টাইম পরিচালনা করে থাকি। সেক্ষেত্রে আপনারা বিশ্বস্ত মাধ্যম ইজি সলিউশন বিল্ডার্স, তাই আপনারা দেরি না করে খুবই অল্প সময়ের মধ্যে ইজি সলিউশন বিল্ডার্সের ডিসক্রিপশন থাকা বক্সে যে নাম্বার আছে সেই নাম্বারে অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করুন। আপনার মূল্যবান ল্যান্ডটি বিক্রয়ের সহযোগী হিসেবে ইজি সলিউশন বিল্ডার্সকে বেছে নিন। আমরা খুবই কম সময়ের মধ্যে আপনার সকল ধরনের সমস্যার সমাধান করে থাকবো ইনশাআল্লাহ, এবং বিশ্বস্ততা এবং গোপনীয়তা আমাদের মূল লক্ষ্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আব্দুল আজিজ মিঠুন। অন্য কোনো দিন কোনো একটি ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।